নমস্কার, আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব। রামায়ণের এক বেশ ইন্টারেস্টিং চরিত্র অষ্টাবক্র মুনি, তার জীবন আর শিক্ষা নিয়ে, মানে যেটুকু তথ্য আমরা পেয়েছি তার ভিত্তিতে আর কি।
হ্যাঁ, নমস্কার। অষ্টাবক্র মুনি নামটা শুনলেই ওই আট জায়গায় বাঁকা শরীরের কথাই মনে আসে, তাই না?
ঠিক তাই, ওটাই ওর মূল পরিচিতি। কিন্তু এর পেছনে তো আরও অনেক কিছু আছে। যেমন ধরুন রাজা জনকের সাথে ওন সেই বিখ্যাত আলোচনা অদ্বৈত বেদান্ত নিয়ে।
একদম। অষ্টাবক্র গীতা হিন্দু দর্শনের একটা অসাধারণ গ্রন্থ সেটা। কিন্তু তার আগে ওই শারীরিক গঠনটা, মানে ওটা হলো কি করে, সেই প্রশ্নটাই বোধহয় সবার আগে আসে।
হ্যাঁ, সেটাই ভাবছিলাম। মানে এটা তো ঠিক স্বাভাবিক নয়, এর পেছনের গল্পটা কি?
হুম, যে তথ্যগুলো পাওয়া যায় তাতে বলা আছে যে উনি আসলে মাতৃগর্ভ থেকেই বেদজ্ঞানী ছিলেন।
মাতৃগর্ভে?
আচ্ছা।
হ্যাঁ, তো একদিন হচ্ছে কি, উনি গর্ভ থেকে ওন পিতা কহর ঋষি তার বেদপাঠ শুনছিলেন, আর শুনে কিছু ভুল ধরিয়ে দেন।
গর্ভের ভেতর থেকে বাবার ভুল ধরানো, এ তো ভাবা যায় না। ঠিক। আর এতেই পিতা রেগে যান, মানে খুব ক্রুদ্ধ হয়ে অভিশাপ দেন যে তোর শরীর আট জায়গায় বেঁকে যাবে।
ও, এই জন্যে এই অবস্থা। একদিকে পেটের ভেতরেই অত জ্ঞান, আবার সেটার জন্যে অভিশাপ। কি অদ্ভুত একটা পরিস্থিতি।
হ্যাঁ, এখান থেকে ওর জীবনের যাত্রাটা অন্যরকম হয়ে যায়। আর এই যাত্রা থেকে অনেক কিছু শেখার আছে।
আচ্ছা, ওই যে অষ্টাবক্র গীতার কথা বলছিলেন, রাজা জনকের সঙ্গে আলোচনা, ওটার গুরুত্বটা ঠিক কোথায়? এই অদ্বৈত বেদান্ত ব্যাপারটা একটু সহজ করে যদি বলেন।
দেখুন, অষ্টাবক্র গীতা আসলে খুব গভীর কথাগুলো খুব সহজভাবে বলে। মানে আত্মা কি, এই জগৎটা আসলে কি, মুক্তি কিভাবে হবে, এই সব।
হুম।
আর অদ্বৈত বেদান্ত মানে হচ্ছে সেই দর্শন যা বলে সবকিছু আসলে এক, জীবাত্মা আর পরমাত্মা, মানে আমি আর ঈশ্বর আসলে আলাদা নয়। এই তত্ত্ব নিয়েই রাজা জনকের মতো জ্ঞানী রাজার সঙ্গে উনি আলোচনা করেছিলেন।
তার মানে বাইরের চেহারা যেমনই হোক, ভেতরের জ্ঞান ছিল একেবারে পরিপূর্ণ। আচ্ছা, এই মুনির নামে কি কোনো তীর্থস্থানও আছে? তথ্যে হয়সা একটা ইশারা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আছে তো। বীরভূমের বক্রেশ্বর, একান্ন পীঠের এক পীঠ, খুব জাগ্রত জায়গা।
বক্রেশ্বর, আচ্ছা।
হুম, লোকবিশ্বাস যে অষ্টাবক্র মুনির নাম থেকেই এই বক্রেশ্বর নামটা এসছে।
শোনা যায় এখানেই দেবী সতীর ভ্রুযুগলের মাঝখানের অংশ বা মন পড়েছিল। তো জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, ওখানে অষ্টাবক্র মুনির পুজোও হয়।
বাহ, দারুণ একটা সংযোগ তো। আচ্ছা, ওনার জীবন থেকে তো শিক্ষামূলক ঘটনার কথাও শোনা যায়, যেমন একজন কে যেন ওনার নকল করে ব্যঙ্গ করছিল।
হ্যাঁ, ওই ঘটনাটা বেশ বিখ্যাত। একদিন ওর শিষ্যরা দেখে যে একজন লোক ইচ্ছে করে অষ্টাবক্র মুনির মতো শরীর বেঁকিয়ে অঙ্গভঙ্গি করছে, ব্যঙ্গ আর কি।
শিষ্যরা তো নিশ্চয়ই খুব রেগে গেছিল।
স্বাভাবিক, রেগে তো গিয়েছিলই। কিন্তু অষ্টাবক্র মুনি, উনি তো অন্যরকম। উনি প্রথমেই শিষ্যদের বললেন, থামো, বিচার করো না।
বিচার করো না কেন?
উনি বললেন, আরে লোকটার শরীর হয়তো সত্যি ওরকম, সে হয়তো ব্যঙ্গ করছে না। মানে প্রথমেই নেতিবাচক ধরে নিতে বারণ করলেন।
বাহ, তারপর?
তারপর উনি মনে মনে একটা পরীক্ষা ঠিক করলেন। ভাবলেন, যদি লোকটা সত্যি ব্যঙ্গ করে থাকে তাহলে ওর শরীর ওরকম বাঁকাই থেকে যাক চিরকাল।
আর যদি না করে?
আর যদি ব্যঙ্গ না করে থাকে, যদি ওরকম শরীর স্বাভাবিকই হয়, তাহলে সে সঙ্গে সঙ্গে একদম ঠিক হয়ে যাক, সুপুরুষ হয়ে যাক।
কি হলো তারপর? ফলাফলটা কি ছিল?
আর বলবেন না, যেই উনি এটা ভাবলেন, লোকটা সঙ্গে সঙ্গে স্বাভাবিক সুন্দর চেহারায় ফিরে এলো।
তার মানে সে আসলেই ব্যঙ্গ করছিল না।
তার মানে উনি ভুল বুঝেছিলেন লোকটাকে, না মানে শিষ্যরা ভুল বুঝেছিল।
হ্যাঁ।
আর এখান থেকেই শিক্ষাটা আসে, মানে দুটো শিক্ষা। এক, চট করে কাউকে বিচার করো না, বাইরের রূপ দেখে তো নয়।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা আরও গভীর, যে যারা সত্যিই জ্ঞানী বা সিদ্ধ পুরুষ, তারা তাদের ক্ষমতা বা দিব্যদৃষ্টি যখন তখন ব্যবহার করেন না, শুধু দরকার পড়লেই করেন। মানে কেন কি হচ্ছে সবসময় তারা ব্যাখ্যা করে বেড়ান না। সর্বদা পজিটিভ থাকা, ইতিবাচক থাকা, এটাই ছিল ওর মূল বার্তা।
এই যে বিচার না করা, ইতিবাচক থাকা, এখান থেকেই কি ওনার শিক্ষার আরেকটা গুরুত্বপূর্ণ দিক, মানে ওই নির্ভরতা বা আস্থার বিষয়টা আসে?
ঠিক ধরেছেন, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা। মানে যখন কোনো জ্ঞানী বা গুরু পথ দেখান, তখন তার সব কাজের যুক্তি বা কার্যকারণ আমরা হয়তো বুঝতে পারি না।
হুম।
মনে হতে পারে, আরে উনি দক্ষিণে যেতে বলে উত্তরে পাঠাচ্ছেন কেন? কিন্তু তখন প্রশ্ন না করে ওনার উপর বিশ্বাস রাখতে হয়, আস্থা রাখতে হয়।
যেমন ওই কথাটা আছে না, বাবা যখন হাত ধরেছেন।
একদম, বাবা যখন হাত ধরেছেন, আমরা তো সব বুঝি না, তখন নির্ভর করেই থাকতে হয়। এই বিশ্বাস, এই নির্ভরতাটাই আসল।
তাহলে অষ্টাবক্র মুনির জীবন থেকে আমরা এটাই দেখলাম যে বাইরের সীমাবদ্ধতা ভেতরের জ্ঞানকে আটকাতে পারে না। ওর জ্ঞান, বিচারবুদ্ধি আর এই যে নির্ভরতার শিক্ষা, এগুলোই আসল।
ঠিক তাই। আর এখানেই আজকের আলোচনাটা শেষ করতে গিয়ে একটা প্রশ্ন মনে আসছে, ভাবনার জন্য আর কি।
বলুন না।
এই যে কোনো কিছু গভীরভাবে জানার সময় বা কোনো পথপ্রদর্শকের দেখানো পথে চলার সময় প্রতিটা স্টেপের কেন, কিভাবে, এগুলো হয়তো আমরা পুরোপুরি বুঝতে পারি না।
হ্যাঁ, তা তো হয়ই।
তো সেই না বুঝেও সেই পদ্ধতিটার ওপর, সেই পথটার ওপর বা সেই মানুষটার ওপর আস্থা রাখা, এই নির্ভরতা ধারণাটা আজকের এই যুগে যেখানে এত তথ্য, এত বিশ্লেষণ, এত প্রশ্ন, এখানে এই নির্ভরতার মূল্য বা প্রাসঙ্গিকতা ঠিক কতটা, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।